নমস্কার বন্ধুরা, আজকের Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু যোগাযোগ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যা বলছেন তা সম্পর্কে সচেতন থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। সংক্ষিপ্ত হাঁটাহাঁটি পেশির শক্তভাব কমায় এবং মানসিক শক্তি পুনরায় ফিরিয়ে আনে। ক্যারিয়ার অগ্রগতি যথেষ্ট পরিশ্রমের প্রয়োজন, তবে ধৈর্য সফলতা এনে দেবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা ব্যাপক কর্মজীবনের স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন, তবে খুব বেশি দায়িত্ব গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর্থিকভাবে আপনি স্থিতিশীলতা অনুভব করতে পারেন এবং এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলিতে পূর্ণতা পাবেন। একটি রোমান্টিক ভ্রমণ আপনাকে মনে করিয়ে দেবে কেন আপনি প্রেমে পড়েছিলেন।
আপনি একসাথে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন, আপনার মিলনকে মজবুত করে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি সমর্থিত অনুভব করবেন। স্বাস্থ্য ভালো, তবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। আজ আপনার স্বাস্থ্য আপনাকে শারীরিক এবং আবেগিক সুস্থতার উপর মনোযোগ দিতে বলছে। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার চর্চা আপনাকে ইতিবাচকতার দিকে নিয়ে যায়। আজ আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। আজ আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। সঞ্চয় প্রথম অভ্যাস আকস্মিক বাজার পতন থেকে রক্ষা করে। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি কোম্পানির কৌশলগুলি গঠন করতে পারবেন। আপনার নেতৃত্ব উল্লেখযোগ্য বিভাগীয় অর্জনের ফলাফল হবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। এটি শিক্ষাগত লক্ষ্য বা পেশাগত উন্নয়নের জন্য একটি চমৎকার সময়। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিকল্পনা করার এবং ভবিষ্যতের জন্য আপনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি ভালো দিন। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি ভালোবাসা এবং সমর্থনে ঘেরা অনুভব করবেন। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং ভালোবাসা রয়েছে। একজন সমর্থনকারী সঙ্গী আপনাকে ব্যক্তিগত অনির্ভরতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। পরিবারের সদস্যরা তাদের দৈনন্দিন প্রচেষ্টার স্বীকৃতি পেলে মূল্যবান বোধ করে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি সেগুলি লালন পালন করতে সময় কাটাবেন। স্বাস্থ্য সযত্ন এবং মানসিক বিশ্রামের উপর আরও মনোযোগ দিয়ে উন্নতি করবে।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অলসতা এড়াতে সক্রিয় থাকতে চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে আপনার অন্তরাত্মার সাথে সংযোগ করার জন্য সময় নিন। আজ একটি ছোট বাধা কিছু অসুবিধার অনুভূতি সৃষ্টি করতে পারে। অস্থায়ী চ্যালেঞ্জগুলি আপনার মানসিকতা নিয়ন্ত্রণ করতে দেবেন না। ইতিবাচক থাকুন। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আপনার পরীক্ষায় সফল ফলাফল একটি অর্জনের অনুভূতি এবং আপনার সক্ষমতার উপর আত্মবিশ্বাস আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। মঙ্গল গ্রহ তুষ্ট করতে বা ধন এবং সমৃদ্ধির জন্য এই দুইটি উপায় করুন। মঙ্গলবার তামাক বা লাল রঙের বস্তু দান করুন, যাতে শক্তি এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য আসে। ধন এবং সমৃদ্ধির জন্য আশীর্বাদ লাভ করতে গরুদের সবুজ ঘাস খাওয়ান। প্রেমের সম্পর্কে সুখ থাকবে। নতুন চিন্তাভাবনা নিয়ে ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন। কাজগুলো ভাগ করে নেওয়া যেতে পারে। প্রিয়জনেরা আপনার কথার গভীরতা বুঝতে পারবেন। বসের সঙ্গে চিন্তা খোলাখুলিভাবে ভাগ করে নিলে নতুন সুযোগের দ্বার খুলে যেতে পারে। ব্যবসার ব্যাপারে কোনো সিদ্ধান্ত দুপুরের পরে নেবেন। খরচের জন্য আর্থিক অবনতি হবে। পারিবারিক দিকে অশান্তি থাকবে। বাড়ির কেউ সঙ্গ দেবে না। পেশায় তেমন কোনো পরিবর্তন নেই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।